যাদের প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাবের ইনফেকশন কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদেরকে আজকে আমি ছোট্ট একটা রেসিপি বলে দিব। দেখেন আমার হাতে যে দেখতে পারতেছেন এগুলি হচ্ছে আমলকি। এখন কিন্তু আমলকির সিজন, বাজারে কিন্তু আমলকি অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি শুধু এই আমলকি দিয়ে আপনার প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাবের নালিতে ক্ষত এগুলি ভালো করতে পারবেন। এই আমলকি একজন মানুষের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ এটা আমরা হয়তো জানি না বিধায় আমরা বুঝি না। একটা মানুষের প্রতিদিন দুই থেকে তিনটা আমলকি খাওয়া উচিত, দুই থেকে তিনটা, তাহলে ভিটামিনের যত ভিটামিন সি এর যত অভাব আছে সেটা পূরণ করবে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা মানে পর্যাপ্ত পরিমাণে বাড়ায়। এটা এত চমৎকার কাজ করেছে কল্পনার বাইরে। তা এই আমলকি দিয়ে আপনার প্রস্রাবের ইনফেকশন কিভাবে দূর করবেন, আপনাকে কি করতে হবে, আপনার এক গ্লাস মেসরির শরবত নিতে হবে। এক গ্লাস পানির মধ্যে মনে করেন আপনি আট দশ গ্রাম বা দুই চামচ আপনার মেসরি দিলেন বা তিন চামচ মেসরি দিলেন, দিয়ে এটা গোলাবেন। গোলানোর পরে আপনাকে কি করতে হবে, এই আমলকির রস, এই আমলকির রস দিতে হবে দুই চামচ, দুই চামচ আমলকির রস দিয়ে এটা লাড়ে দিয়ে বাস খেয়ে ফেলবেন। সকালে খাবেন একবার, রাতে খাবেন একবার, তিন থেকে চার দিন, তিন থেকে চার দিন খেলে আপনার প্রস্রাবের যত ইনফেকশন আছে, প্রস্রাবের জ্বালা পোড়া আছে, এগুলি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, এখনও যদি পেজটি ফলো দিয়ে না রাখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।